এই মুহূর্তে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ভয়ঙ্কর নতুন নিয়ম চালু করলো রাজ্য সরকার। ইতিমধ্যে আপনার বা আপনার পরিবারে কারো কাছে যদি স্বাস্থ্যসাথীর কার্ড থেকে থাকে তাহলে এই ভিডিওটা একটু মিস না করে পুরো দেখুন, কারণ যদি আপনারা এই নতুন নিয়ম না জানেন সেক্ষেত্রে চিকিৎসা করতে গেলে আপনারা বিপদে পড়তে পারেন। শুধু তাই নয়, আপনারা কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডে চিকিৎসার টাকা নাও পেতে পারেন। তো বর্তমানে নতুন কি নির্দেশিকা জারি হয়েছে, কি কি নিয়ম লাগু হয়েছে, কি কি বলা হয়েছে, এই বিষয়ে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার স্বাস্থ্যসাথী নিয়ে কড়াকড়ি নিয়ম চালু হলো। দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, সেই অপারেশনের টাকা দেবে না সরকার, স্বাস্থ্যসাথী নিয়ে নয়া নির্দেশিকা রাজ্যের। তো বুঝতে পারছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিন্তু একদম ভয়ঙ্কর নিয়ম জারি হয়ে গেছে, নতুন আপডেট কিন্তু চলে এসেছে। যদি আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে একটু স্কিপ না করে পড়ে দেখুন, না হলে ভবিষ্যতে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথীর বিলে অনিয়ম ঠেকাতে নতুন উদ্যোগ স্বাস্থ্য দপ্তরের। দশ দিনের বেশি হাসপাতালে থাকলে মেডিকেল অডিট হবে, মেডিকেল অডিটের পর পাস হবে বিলের টাকা। যে অপারেশনের জন্য রোগী ভর্তি হবে শুধু তার টাকাই দেবে রাজ্য সরকার, পরে অন্য কোনো সমস্যা ধরা পড়লে সেই অপারেশনের টাকা সরকার কিন্তু দেবে না। তো এক্ষেত্রে আরও একটু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। ধরুন বন্ধুরা, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়েছে, কোনো অপারেশনের জন্য আপনাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, আপনি যে হাসপাতালে ভর্তি হয়েছেন যে অপারেশনের জন্য শুধুমাত্র সেই অপারেশনের জন্যই কিন্তু টাকাটা পাবেন। আর ধরুন চিকিৎসা চলাকালীন আপনার অন্য কোনো রকম কোনো সমস্যা ধরা পড়লো, তার জন্য আপনাকে অপারেশন করতে হবে, অন্য কোনো অপারেশন, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো সমস্যা ধরা পড়লে সেই অপারেশনের টাকা কিন্তু রাজ্য সরকার দেবে না। কড়াকড়ি নিয়ম কিন্তু চালু হয়ে গেল। দেখুন, বলা হয়েছে বেশ কিছু বেসরকারি হাসপাতাল বাড়তি টাকা আদায় করেছিল বলে অভিযোগ, তার জেরেই স্বাস্থ্যসাথী নিয়ে এই নয়া নির্দেশিকা ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে জারি করা হয়েছে। এবারে দেখুন, বলা হয়েছে উল্লেখ্য অতীতে একাধিক ক্ষেত্রে অভিযোগ উঠেছে, স্বাস্থ্যসাথী নিয়ে একাধিক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে কিন্তু কড়াকড়ি অভিযোগ উঠেছিল। কোভিডের সময় বিল বাড়ানো থেকে শুরু করে একাধিক বেনিয়মের অভিযোগও উঠেছিল। অর্থাৎ অনেক বেসরকারি হাসপাতাল ছিল যারা চিকিৎসা করেছে একটা, কিন্তু দুটো তিনটে চিকিৎসার কিন্তু টাকা তারা নিয়ে নিয়েছে, অর্থাৎ অতিরিক্ত বিল বেশি করে কিন্তু তারা টাকা নিয়ে নিয়েছে, সেই রকম অভিযোগ উঠেছিল। বলা হয়েছে দেখুন, কোভিড বিদায় নিলেও আজও অব্যাহত অনিয়মগুলি, অর্থাৎ ওই সমস্ত অনিয়মগুলো এখনও পর্যন্ত কিন্তু চলে আসছে বা জালিয়াতিগুলো কিন্তু চলে আসছে। তাই স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসায় বেসরকারি হাসপাতালকে টাকা মেটানো নিয়ে অতীতে তাই একাধিকবার কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। এবারে কিন্তু স্বাস্থ্যসাথী নিয়ে আবারও সম্পূর্ণ নতুন নিয়ম জারি হয়ে গেল, যেখানে জানানো হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু যদি আপনারা দশ দিন হাসপাতালে ভর্তি থাকেন তারপরে কিন্তু অডিট হবে, দশ দিন পর কিন্তু বিল দেওয়া হবে, রাজ্য সরকারের তরফ থেকে বিল মেটানো হবে। আর যে অপারেশনের জন্য আপনারা ভর্তি হচ্ছেন শুধুমাত্র সেই অপারেশনের টাকাই কিন্তু দেবে রাজ্য সরকার প্রথমবারে।
পরবর্তীতে যদি কোনো অন্য সমস্যা ধরা পড়ে ওই সময়টা আর কি, যে সময় আপনি ভর্তি হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো সমস্যা ধরা পড়লে তার টাকা কিন্তু রাজ্য সরকার দেবে না। তো বুঝতে পারছেন, স্বাস্থ্যসাথী চিকিৎসা নিয়ে একদম কড়াকড়ি নতুন নিয়ম কিন্তু চালু হয়ে গেছে। কোন সংবাদে এটা প্রকাশিত হয়েছে সেটাও আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আপনাদের কাছে কোনো রকম কোনো স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু লিখে জানাবেন। আর আপনার পরিচিত কোনো বন্ধুবান্ধব, কোনো আত্মীয় স্বজন যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে ভবিষ্যতে তাদের কোনো সমস্যা না হয়। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।